तुमसे मिली तो यूं लगा खुद से हुई हूँ मैं रूबरू, मेरे प्यार की हर दास्तां तुझ पे खत्म, तुझसे शुरू।
तुमसे मिला तो यूं लगा खुद से हुआ हूँ मैं रूबरू, मेरे प्यार की।
दिल की सरज़मीं पे तेरा सजदा मैं करूं, आजा मेरे माही, खुद को तुझसे जोड़ दूं।
दे सुकून, कर मेरी चाहत कबूल, कर कबूल, दे सुकून, माहिरू माहिर।
আমার জীবনে আরও একটা ইচ্ছে বা স্বপ্ন পূরণ হয়ে গেল। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকের দিনটা আমার জন্য অনেক বেশি স্পেশাল, কারণ আমাদের অ্যানিভার্সারিতে বলতে গেলে 8 বছর হয়ে গেল আমাদের বিয়ে। সে এত কষ্ট করে আমার জন্য সুন্দর একটা সারপ্রাইজ অ্যারেঞ্জ করেছে। মেইনলি 5ই আগস্ট আমাদের অ্যানিভার্সারি ছিল, বাট এই যে অ্যারেঞ্জ করছে সারপ্রাইজ গিফট, সেটা ছিল 6 তারিখে। আসলে 5 তারিখে বিজয়ের একটা আনন্দ করতে গিয়ে ভুলে গিয়েছিলাম যে অ্যানিভার্সারি কিছু ছিল আমাদের। বাট মজার বিষয় হলো আমি এই সময় ঘুমাচ্ছিলাম। এটা বলতে পারেন সন্ধ্যা থেকে শুরু করেছে তারা ঘর সাজানো, আর আমি ঘুমিয়েছি প্রায় 5:30টার দিকে। আমার রাতে ঘুম হয়েছিল না, এই কারণে বিকাল 5:30টার দিকে ঘুমিয়েছিলাম। আমি আমার রুমেই ঘুমিয়েছিলাম, বাট আমাকে ডেকে অন্য রুমে শোয়ানো হয়। তখনও আমি বুঝি নাই যে কেন আসলে তারা আমাকে রুম থেকে সরায় দিচ্ছে। ওই যে ঘুমাইছি আর উঠি নাই। এদিকে এরা কি সুন্দর করে সেন্টার ফ্রুট দিয়ে পুরো ড্রেসিং টেবিল সাজায় রাখছে, কারণ সেন্টার ফ্রুট আমার অনেক পছন্দ। সে যখন আমাকে প্রথমবার দেখেছিল তখন সে দেখেছে আমি সেন্টার ফ্রুট খাচ্ছিলাম। তারপর থেকে আমার অ্যানিভার্সারি কিংবা আমার বার্থডে যেটাই হোক না কেন, সে আমার জন্য এক বক্স সেন্টার ফ্রুট নিয়ে আসে। কিন্তু বাবু হওয়ার পর তার বাবা আমার জন্য যেটাই নিয়ে আসুক না কেন, সেই সর্বপ্রথম নেয়। আসলে রাত জানতো যে আমার এই ধরনের ঘর সাজানো অনেক পছন্দ, কারণ যখন ভিডিও সামনে আসতো এই ধরনের সারপ্রাইজ ভিডিওগুলো, তখন আমি তাকে পাঠিয়ে পাঠিয়ে রাখতাম। কিন্তু কখনো ভাবিনি এবারই আমি সেই গিফটটা পেয়ে যাব। আমি তো এখানে ভাবছিলাম যে যদি আমি না ঘুমাতাম তাহলে তারা আমাকে কোথায় রাখতো, আমাকে বাইরে পাঠিয়ে দিত। সজীব ভাইয়ার সাথে আরো যে দু একজন ভাইয়া আপু ছিল, তারা সহ রাত সবাই মিলে সুন্দর করে ঘরটা সাজিয়ে ফেলে ফুল দিয়ে। যখন দেখছিলাম পরে ফোনে যে এত এত ভিডিও করে রাখছে তারা ঘর সাজানোর, দেখে দেখে হাসতেছিলাম, ভালো লাগছিল অনেক। আর এই যে দেখেন আমার ড্রেসিং টেবিল ভর্তি সেন্টার ফ্রুট। আমি এত খুশি হই সেন্টার ফ্রুট দেখে, তারা তো টিভিতেও লাগায় রাখছিল। আসলে ভালোবাসার মানুষকে খুশি করতে খুব একটা বেশি কিছুর প্রয়োজন পড়ে না, তার ছোট্ট ছোট্ট কিছু প্রয়োজন বা প্রিয় জিনিস যদি আপনি তার সামনে তুলে ধরেন তাহলে দেখবেন যে সে অনেক বেশি খুশি হয়ে যাবে। আর আমার হাজব্যান্ডের মন পাওয়া তো আরো সহজ, ছোট্ট ছোট্ট বাইক, ছোট্ট ছোট্ট কার, খেলনা যেগুলো গাড়ি আর কি, সেগুলো দিলেই সে অনেক বেশি খুশি হয়ে যায়। মাশাআল্লাহ, কি সুন্দর লাগছে। দেন ঘুম থেকে ওঠার পরে সে আমাকে এখানে নিয়ে এসেছিল অ্যান্ড আমি তাকে বলি যে একটু ওয়েট করো, আমি একটা শাড়ি পরে আসি, কারণ আমি তো জানতামই না। দেন শাড়ি পরে একটু রেডি হয়ে তারপরে এসে ছবি, পিকচার, কেক কাটা সবকিছুই করেছি। ভিডিওটা আপনারা পরবর্তীতেই দেখতে পারবেন, এখানে দিলাম না কারণ লং হয়ে যাবে ভিডিওটা, এই কারণে আর কি। তো কেমন লাগছে ঘর সাজানো এই সারপ্রাইজ অ্যারেঞ্জটা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না অ্যান্ড আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।